নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। দেখো মুগ ডালের জিলেপি তো আজকে আমি ঘরেই বানিয়ে নিলাম। তো দেখো আমার রেসিপিটা আমি শেয়ার করলাম তোমাদের সাথে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখতে থাকো বন্ধুরা, দেখো কতটা লোভনীয় হয়েছে। আমি একটা জিলেপি কেটে দেখাবো। দেখো কতটা সুন্দর হয়েছে, রসালো একদম, খুবই দারুণ হয় খেতে। তো তোমরা একবার ট্রাই করো অবশ্যই। তো দেখতে থাকো, শুরু করলাম। আমি এক কাপের মতো, আমি এখানে বড় কাপের এক কাপ আমি ভিজিয়ে রেখেছিলাম 3 ঘন্টার মতো। তো এখন এটা ডালটা সুন্দরভাবে ভেজানো হয়ে গেছে। এখন আমি একটা পেস্ট তৈরি করে নিব। আমার মুগ ডালটাকে আমি ভালোভাবে পেস্ট করে নিয়েছি। তো এটাকে আমি একটা বোলে ঢেলে নেব। এক চিমটি দিয়ে দিব নুন। তো নুনটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো না দিতেও পারো। তো আর এখানে আমি দিয়ে দিব হাফটা চামচ বেকিং পাউডার। তো এখন আমি একটা উইক্স নিয়েছি, হ্যান্ড উইক্সের দ্বারা আমি ভালোভাবে একটু 5 মিনিটের মতো এভাবে ফেটিয়ে নেব। এখানে আমার ডালটা মোটামুটি ফেটানো হয়ে গেছে। তো ফেটানো হয়েছে কিনা তোমরা কীভাবে বুঝবে, একটা বাটিতে আমি জল নিয়েছি, একটু দিয়ে দেখব আমি। দেখো উপরে ভেসে আছে। তো আমার এখানে ডালটা ফেটানো হয়ে গেছে। তো এখানে আমি জিলাপিটা বানানোর জন্য আমি এখানে একটা বোতল নিয়েছি। তো তোমরা চাইলে প্লাস্টিকের কোন নিতে পারো। তো আমি এটাতেই বানাবো। তো এটাতে আমি ঢুকে নেব। ঠিক প্যান বসিয়ে দিয়ে তেল দিয়েছি। তেলটা গরম হলে আমি তো এখানে আমি বোতলে আমি ঢুকে নিয়েছি, বোতলে মুখাটা লাগিয়ে। তো এখানে আমি একটা জিলেপি দিয়ে দেখব।
তো দিয়েছি আমি এখানে 6টা জিলিপি দিয়েছি। উল্টে দিব আমি। দেখো কতটা সুন্দরভাবে উল্টানো হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলো উল্টে দিব। দেখো কতটা সুন্দর হয়ে গেছে। আর মুগ ডালটা একটা দেখেছ, যখন আমি হ্যান্ড উইক্স দ্বারা ফেটিয়েছি কিছুক্ষণের জন্য, তো সাদা হয়ে গেছে। তো এখানে আমি তুলে নেব। আমি আরেকবার দিয়েছি, দেখো কতটা সুন্দর হয়েছে আমার জিলেপিগুলো। তো এইভাবে আমি উল্টে দেব। তো মনে করি বোতল দিয়েই সুবিধা। এইভাবে এখানে আমি একটু উল্টে উল্টে দেব। দেখো এখানে হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। তো একটু ছোট ছোট করেই দিয়েছি আমি। জন্য দিয়ে দিলাম এখানে 1 কাপ জল, আর দিয়ে দিব 1 কাপ চিনি, মেজারিং কাপে 1 কাপ চিনি। আমার শিরাটা মোটামুটি রেডি হয়ে আছে, আর একটু হবে। এখানে আমি পাতলা শিরা বানাবো জিলাপির জন্য। আমার গ্যাসটাকে অফ করে দিলাম। এগুলো আমি শিরাতে দিয়ে দিব। তো 20 মিনিটের মতো আমি এই শিরাতে ডুবিয়ে রাখবো জিলাপিগুলো। দেখো কতটা সুন্দর হয়েছে, একদম লোভনীয়।